বিরতির পর স্বাগত। কাশ্মীরে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছে গোটা দেশ, গোটা বিশ্ব। রাজ্যেও ধিক্কার মিছিলের আয়োজন করা হচ্ছে, মৌন মিছিলের আয়োজন করা হচ্ছে এর প্রতিবাদে। দেখা গেল তেলিয়ামুড়াতেও এই বিষয়টা নিয়ে সরব হয়েছে কংগ্রেস। তেলিয়ামুড়া শহরের প্রাণকেন্দ্রে অম্পি চৌমুহনীতে ব্লক কংগ্রেসের উদ্যোগে নীরবতা পালন এবং মোমবাতি জ্বালিয়ে কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের দ্বারা যারা নিহত হয়েছেন তাদের প্রতি গভীর শোক এবং শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন Teliamura Congress working president Premanshu Roy, block যুব কংগ্রেসের সভাপতি বান্টি পাল সহ অন্যান্যরা। এখানে দেখা গেল যে প্রত্যেকেই কিন্তু এই বিষয়টার তীব্র নিন্দা জানিয়েছেন। গোটা রাজ্য সহ বিভিন্ন জায়গায় চলছে কাশ্মীরে সংঘটিত এই বর্বরোচিত হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ। কাশ্মীরে সংঘটিত হত্যাকাণ্ডের প্রতিবাদে তেলিয়ামুড়ায়ও সরব হয়েছে ব্লক কংগ্রেস। তেলিয়ামুড়া শহরের প্রাণ কেন্দ্রে অম্পি চৌমুহনী ব্লক কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন। কি বলছেন তারা, শোনাচ্ছি।
পাকিস্তানি সন্ত্রাসবাদীদের দ্বারা 26 জন নিরীহ পর্যটক এবং 2 জন ভারতীয় ফৌজ, ভারতীয় সেনা নিহত হয়েছেন। আমরা জাতীয় তেলিয়ামুড়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা নিরীহ এই শহীদ যারা হয়েছেন তাদের আত্মার সদ্গতির কামনার্থে আজ আমরা অম্পি চৌমুহনীতে আমরা তাদেরকে উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আমরা মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন ভারত সরকারের এই সন্ত্রাসবাদীর বিরুদ্ধে যা যা পদক্ষেপ নেবেন তা পূর্ণ সমর্থন অলরেডি দিয়ে দিয়েছেন। tripura প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে tripura প্রদেশ কংগ্রেসের নির্দেশক্রমে আজ জেলা কংগ্রেসের আহ্বানে তেলিয়ামুড়া ব্লক কংগ্রেসের উদ্যোগে আমরা এই অম্পি চৌমুহনীতে আমরা এই যে 28 জন নিরীহ মানুষ, নিরীহ পর্যটক যারা দুজন ফৌজ সহ তাদের পরিবার পরিজনদের আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং ঈশ্বর যেন এই পরিবারের সহনশীল সহ্য শক্তি দেন।
আমরা এই শহীদদের আত্মার সদ্গতির কামনার্থে আজকের এই শ্রদ্ধা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের এই মৌন মিছিলের আয়োজন। কাশ্মীরে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার তারা ডাক দিয়েছেন। কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের বর্বরোচিত এই হামলায় নিহতদের প্রতি গভীর শোক এবং শ্রদ্ধা জানিয়েই এই র্যালির আয়োজন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।